Milon Hobe Kotodine আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
কে কার পক্ষ থাকবো <laughs> এই খেলা তো দেখতে হইব, দেখার বিষয়, খেলা তো জমা যাবো গা।
অবশ্যই গ্রামের সবাই মায়াদের সামনে তার পক্ষেই থাকবে, কারণ হারেস তালুকদারের কেউ পছন্দ করে না, এর পক্ষে কেউ থাকবো না। আর কেউ থাকুক আর না থাকুক, আমি মায়াদের লগে থাকুক, বুঝছস?
জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। পাঠালেন যে নিয়তি।
এই কি করছো? হ্যাঁ কি করছো?
যাননি খো, বাইশ ইঞ্চির গোপ নিয়ে শুয়ে আছেন, খুব ফাপড় নিয়েছিলেন, যাননি কেন?
তোমার বুবু যেতে দেয়নি।
হুম মামুর বুঠা, আমি আগে জানতে পেরেছি যে আপনি যাবেন না তো। বাইশ ইঞ্চির গোপ নিয়ে জায়গায় শুয়ে আছেন, আবার ফাপড়লেন আপনি আমার সাথে। চখাম লোক দুলা ভাই আপনি, কি বলবো। আমি রজব দুবাই ফেরত, আমার না আছে যোগ্যতার অভাব, না আছে টাকার অভাব, চারিদিকে ভরপুর লেড়া বেড়া। হুম, আপা বলেছে আমি যাইনি খো, এটা আমাকে বললে হবে? শোনেন, আপনি যে যাবেন না এটা আমি আগে পাশে নিয়েছি। আপনি যে কি ঘাওড়া মাল দিল ভাই, কি বলবো। একটা কথা আছে বাংলায়, একটা কথা আছে, কঠিন কথা আছে, স্ত্রী। হুম, স্ত্রীর একটা কঠিন।
কি বললে? কি বললে? হ্যাঁ কি বললে? এই দুলা ভাই হয়েছে বলে কি যা ইচ্ছা তাই বলবে? যা ইচ্ছে তাই বলবে?
আপনি রাগিয়ে যাচ্ছেন কেন? আচ্ছা আপনি একটা কথা বলেন তো, আপনার সাথে কোনোভাবে রাগ বিষয়টা যায় নাকি? যেখানে রাগার দায়িত্ব নিয়েছে কে, ফাপড় দিয়ে রাখার দায়িত্ব নিয়েছে কে? আমার রঙ্গিলাবু। তাকে বিয়ে করার পর আপনার রাগ আসে কোথা থেকে? সে তো রাগের কোম্পানি, এই কোম্পানির ভিতরে তো অন্য কোনো জিনিস তো প্রোডাক্ট হওয়ার কথাই না, শুধু রাগ ওইখান থেকে ডেলিভারি হবে। আপনার কাছে রাগ আসবে কি করে? হুম, আপনি কি? আপনি হচ্ছে মনে করে বাইশ তারের একটা গোপ নিয়ে বিরাট ফাপড় লিছেন, আমি কিন্তু বিরাট হালুম, কিন্তু আপনি কিছু না, নিজের খুব বাঘ ভাবছেন, সিংহ হয়ে গেলছেন তো। আসলে তো আপনি একটা শিয়েটি।
কি বললে?
ইংরেজি বুঝেন না নাকি? শিয়েটি মানে কি হয়?
আমি বেড়াল? বেড়াল আমি?
অবশ্যই আপনি একটা বিড়াল, খালি হালুম করেন। আপনার শব্দ সে কিরকম যেন আপনার ভাব, আপনি এইভাবে ভাবলেন আমি কিন্তু সিংহ, কিন্তু শব্দ বের হয় কিরম জানেন? এত ফাপড় আমার সাথে নেন না, আপনি এখন আমার ফাপড়ে পড়ে যাবেন। দুলা ভাই, একটা কথা বলি, আমি আপনার সব গোমর কিন্তু ফাঁস করে দেবো, একদম মনে করেন মাইকে অ্যালাউন্স করে দেবো যে আপনি আমার সাথে কি করেছেন। আমি বলবো যে বানুর পরিবর্তে রানুর সাথে বিয়ের ব্যবস্থা আপনি করতে চেয়েছেন।
আমি আমি বলেছি?
আপনি বলেছেন। এ কথা আমি কখন বলেছি? এই কথা আমি নিজে বলবো। খালুর কাছে বলো, খালু আমি একটা লিস পাবো, আমার কোনো দোষ নাই। ওই শহীদুল মামুর শহীদুল দিল ভাই আছে না, সে আমাকে বলেছে বানু তো দেখতে ভালো না, ওটা ফালতু বেটি ছেলে, তুমি তা কেন বিয়ে করবা, তুমি বিয়ে করবা রানুকে। এই কথা বলার পর আপনি একবার ভাইবে দেখেন, আপনি বাড়ি থাকতে পারবেন তো? রঙ্গিলাবু তো আপনাকে সাটবে, আমার খালু মামুর ভুষা যে আপনাকে কি ফ্যাশনটা ফিসবে আপনি নিজে বুঝতে পারতেছে না, আর রানু বানু তো আপনাকে একদম ছিঁড়ে ফেলবে।
এই
এই কথাটা আমি আমার খালুকে বলবো যে আয় থামেন, আপনি বানুর জায়গায় রানুর বিয়ের কথা আপনি বলেছেন।
এই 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 দাঁড়াও বলছি, দাঁড়াও।
এত সাহস দেখানোর কি কোনো দরকার ছিল?
আমি না থাকতে পারলে কি করুন? আপনি কেমন আছেন নিজের চোখে একবার দেখুন না। আমি আমি আপনার এখান থেকে নিয়ে যাব, যা থাকে।
আস্তে কথা বল, শুনে ফেলাই।
আমি আপনারা নিয়ে যাইতে চাইলে যাইবেন আমার লগে?
শোনো, ভুলও এখান থেকে বাইরে যাবো না, রিস্ক আছে। তুমি যে এখানে আসছো এই খবর কিন্তু মায়াদির কাছে চলে গেছিল। তোমার নাম যে উর্মি, খবরদার এই কথা কারোর সাথে শেয়ার করবে না। তোমার নাম হলো লিপিকা।
আরে না না, লিপিকা কন যাইব না। এখানে আসার সময় একজন জিগাইছিল, আমি আবার তারে কইছি আমার নাম সায়নী।
আচ্ছা ঠিক আছে, তোমার নাম সায়নী থাকলো। এই নাম শুনলে মায়াদি কিছু মনে করবো না, কিন্তু যদি তোমার নাম কোনো কারণে শোনে তাহলে পাগলের মতো এখানে ছুটে আসবো। কারণ সে লতিকার চাইতে তোমারে বেশি ডরায়। একটা কথা সে খুব ভালো করে বুঝতে পারে যে আমি লতিকার কাছ থেকে সরে আসতে পারব, কিন্তু তোমার কাছ থেকে কোনোদিন সরে আসতে পারব না।
একটু একটু কইরা মারতেছেন আমারে, এমনি নিজেরে সরাইতে পারি না, তার মধ্যে এইসব কথা কইতেছেন।
শোনো, এটা তুমি নিজেও জানো এবং বিশ্বাসও করো।
সেই জন্যই তো শচীনদার দিকে ঠিকঠাক মতো মনোযোগ দিতে পারি না। একবার আগাই তো তিনবার পিছাই।
আমারও তো একই অবস্থা। আচ্ছা কি হইব আমার কথা?
এইসব নিয়ে এখন ভাবার কোনো অবস্থা নাই। আমাদের স্কুলটা বাঁচাইতে হইব। সাদেক আলী হাই স্কুলের নাম কিছুতেই বদলাইতে দেওয়া যাইব না।
হুম, আমি দিনারে কইছি গ্রামের লোকজনের সবাই কোয়ানো লিগে। আমার বাপ যেন এই ব্যাপারে সোচ্চার হয়ে উঠছে। জানো, আমার বাপের না আমি সবসময় ভুল বুঝছি, কিন্তু এই লোকটাই আসলে ঠিক আছিল। মায়াবতী এর আমি চিনতে ভুল করছি, কিন্তু আমার বাপে চিনতে ভুল করে নাই। আর এটার খেসারত আমার দিতে হইতেছে এখন। এর পরিণতি যে কি হইব আমি কিছু বুঝতে পারতেছি।
আমারে না মাইরা মায়া দিয়ে আপনার কিচ্ছু করতে পারবো না।
এইটা আমি কোনোদিন হইতে দেব না। আমি তোমারে রক্ষা করব, জীবন দিয়ে হইলেও আমি তোমারে রক্ষা করব।
ব্যাস হইছে, এখন এখান থেকে বাইর হওয়ার বুদ্ধি বাইর করেন।
এইখানে রান্না করে একটা মাইয়া আছে, ওর নাম হলো শেফালি। ওর সাহায্য নিয়ে এখান থেকে বাইরে হন যাইতে পারে।
ও
তার কাছ থেকে জানতে হইব মায়াদি এখানে কবে ফিরবো। তার ফেরনের আগে এখান থেকে আমাকে এটা পড়তে হবে।
ও আচ্ছা আচ্ছা, কই ওই মাইয়া?
অহন নাই, কিন্তু সন্ধ্যার সময় রানতে আইব।
আচ্ছা।
তারা অবশ্য কিছু টাকা পয়সা দেওয়ান লাগবো। লতিকা কিছু টাকা পয়সা দিয়ে গেছে, এই জন্য সে আমার খুব সেবা যত্ন করে।
আরে বুঝো না, এরা গরিব মানুষ, একটু টাকা পয়সা পাইলে একটু খুশি হয়। অসুবিধা নেই, আমি লতিকারে কইয়া আর কিছু টাকা পয়সার ব্যবস্থা করে দেবো আর কি।
আরে লাগবো না, টাকা আমি নিয়ে আইছি, আমার কাছে বিশ হাজার টাকা আছে।
কও কি?
হ্যাঁ, কাকা তো নাই, একটা বালা বিক্রি করছিলাম নিজে একটু চলার জন্য, সেই টাকা আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে রেখো।
না সব টাকা নাই, কিছু টাকা আবার শচীনদার কাছে রাখছি,
ওরা কই?
শালো ঘরের কাছে।
আরে বেটা, ইউটিউবে ডলার জমা হয়, ডলার ডলার, বুঝছেন? I don't I do not care. হ্যাঁ আমার, হ্যাঁ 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 কালকের মধ্যে, কালকের মধ্যেই। হ্যাঁ যত মানে এতে না মানে কোনো কাম কাজ নাই, মিলিয়ন মিলিয়ন ভিউজ, আরে আমার টাকা দেয় না, I mean dollar দেয় না। যাও গিয়া কেন খালি পাড়ার বেটিদের হাত ধরতে তো তখন সমস্যা হয় না। ছাড়ো ছাড়ো যাও, একেবারে আশ্রয় গেছে আমার এই গ্রামের মধ্যে হাতে। কবে থেকে কইতেছে একটা শহরে বাড়ি কিন বাড়ি কিন, শালা লুথা। মাস্টার্স, আমার একটু ওই মাস্টার্সের এই সার্টিফিকেটগুলো একটু দেখান, বুঝলেন? আরেকটা কথা কইতেছে কিসিঞ্জার সাহেব, আপনার ফর্মুলাগুলি তো কোনো কাম করতেছে না। হ্যাঁ,
কিসিঞ্জার কিসিঞ্জার কেন বলো? হ্যাঁ, কিসিঞ্জার কেন বলো? হ্যাঁ,
অত চ্যাট দেখায় না, ওই চ্যাটগুলি না হয় ওই গাছের মধ্যে নয় অন্য জায়গায় এখানে ঝুলায় রাখো। ঘটনা কি ঘটতেছে জানো বাড়িতে? এই ছোট খালা হইতেছে গিয়া সাইলেন্ট মোড, সাইলেন্ট মোড, যে যেটারে কয় কিনা রেডিওতে একেবারে সাইলেন্ট কম করে দিলে যা হয় শব্দ হয় না ওইটা। উফ রে, একটা বার একটা বার যদি দেখতা আমি কি বল।
এত অস্থির হয়েও না, এত অস্থির হয়েও না। হ্যাঁ, ছোট খালামণি বানুর বিয়ে নিয়ে ব্যস্ত আছে। ছেলে দেখেছে, খুব ভালো ছেলে, আমি খোঁজ খবর নিয়ে দেখেছি, ছেলে কাস্টম অফিসার। আমি ঠিক করেছি রজবরে দিয়ায় এই বিয়েটা ভাঙাবো, তারপর আমার ঢঙ্গির সাথে এই ছেলের বিবাহ করাবো, বুঝেছ?
রজব তো রানুরে বিয়া করতেছে, এটার মধ্যে আবার বানুর আইনা কি হবে আমি তো কিছুই বুঝতে পারলাম না।
ওইটা আমার উপর ছেড়ে দাও। রজবের ব্রেন কিভাবে ওয়াশ করতে হয় সেটা আমার খুব ভালো জানা আছে।
ওকে রানুর কথা বলেই বিয়েটা ভাঙাবো। তুমি আমার মেয়ের সাথে কথা বলো।
রঙ্গিনী বিবি আমি, আমার মেয়ে হইতেছে ডঙ্গি, মা যা কইব ডঙ্গি তাই করবে, আন্ডারস্ট্যান্ড?
আচ্ছা, সম্পত্তি ভাগের ব্যাপারে মামার অভিমতটা কি জেনেছ?
আল্লাহ, ও খোদা রহম করো আমারে। আমার মামা জান মনে হইতেছে যে আকাশ থেকে আরেক ফেরেশতা নাই আসছে। সে এখন কইতেছে যে বাড়ি ঘর সম্পত্তি ধান চাল যা আছে, যা চাষবাসে যা খেতি বাড়ি আছে কিছুই সে বিক্রি করবে না, এবং তার ছোট দুই বোনের নাম কইরা খালা জান আটকায় রাখছে।
বেশি দিন কিন্তু আটকায় রাখতে পারবে না। ছোট খালামণি এমন একটা ঝামেলা পাকাবেন, মামা সেই ঝামেলা আর সামাল দিতে পারবেন না।
এই জন্য তো কি কই যে বুদ্ধিগুলা গাছের মধ্যে ঝুলাই রেখে আসছো। হ্যাঁ, এই খালা জানের তো কামই হইতেছে আমাদের খেদানোর। তুমি কি বুঝতেছো না যে তার খেদানোর কাহিনী কেমনে করে চালাইতেছে, এবং আমাদের খেদাইতে পারলেই তো মামু জানরে দিয়ে না জানি কি করে। আমার মামু জান আমার, আরে আমার মামু জানটা
হতে পারে এখনকার নীরবতা সে কথাই বলে, কিন্তু তিনি ভেতরে ভেতরে অর্গানাইজড হচ্ছেন। তোমার মতো তার টিকটকের মাথা না, বুঝেছো?
কি কইলি? What do you say? TikTok? আমি টিকটক? এই রঙ্গিনী বিবির মিলিয়ন মিলিয়ন ভিউজ। হ্যাঁ, টাকা না টাকা না, ডলারে কামাই করি, ডলারে কামাই করি। আর আমার প্রফেশন নিয়ে তোমার কোনো কথা কন লাগবে না।
প্রফেশন মানে জানো? জানো প্রফেশন মানে কি? তুমি যেটা করো সেটা গোবর, কিচ্ছু হয় না, নাথিং। এগুলো ছেড়ে দাও, বুঝেছো?
What do say? What? সময় তো বরে দাও না। সারা গ্রামের বেটিদের পিছনে গামছা বাইন্ধা গান শোনায় শোনায় বেড়াও, আবার কথা কও তুমি। হ্যাঁ, you talk.
তোমার কাছে যদি আমি থাকি হায়াত কমে যাবে আমার, মরে যাব যে কোনো সময়।
তো মরো না কেন? Go and die.
জীবনটা যতটুকু আনন্দের আছে সেই আনন্দটুকু থাকবে না, সব সময় খিটিবিটি খিটিবিটি লেগেই থাকে।
এক সময় তো এই বউ ছাড়া কিছু চিন্তা না, আমারে ভাগাইয়া নিয়া বিয়া করছো। আমি তো চাইলেই তোমারে নারী নির্যাতনে কেসে ফাঁসাইতে পারি। তখন আমার বয়স কত ছিল? তেরো। চাইছিলাম প্রিন্সেস হব, ঢাকায় গিয়া এফডিসির নায়িকা হব, আর হইলাম কি? হ্যাঁ, কি হইলাম?
হ্যাঁ, সেটাই হয়, শুধু আমার ক্ষেত্রে না, পৃথিবীর সবার ক্ষেত্রে। সবচাইতে যে প্রয়োজনটা ফুরিয়ে যায় কোনটা জানো পৃথিবীতে? বইয়ের প্রয়োজনটা প্রথমে ফুরিয়ে যায়।
ওকে ফাইন, আজকে থেকে I want to C যে আমার প্রয়োজন তোমার কাছে আছে কিনা।
আমিও দেখব। এখন বাড়িতে যাও, ঢঙ্গের সঙ্গে গিয়ে কথা বলো গিয়ে।
নো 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 নো, বাড়িতে আমি যাব না, you go. আর রাতে অন্য কোথাও গিয়ে ঘুমানোর জায়গা ঠিক করো।
বাড়ির উঠানে ঘুমাবো?
নো নো no no no, আমার মামুর বাড়ির উঠানে তোমার জায়গা নাই। তুমি এই রাতে কর্ণসূতি যাবা আমার বাড়িতে, ওইখানে গিয়া ঢঙ্গিরে দেখবা আমার মেয়ে ঠিক আছে কিনা দেখবা, বাড়ি ঘর ঠিক আছে কিনা দেখবা, কিছু লাগে কিনা দেখবা। তারপরে ফজরের আজানের সাথে সাথে এই বাড়িতে অন্য কোনো কামরায় ঢুকেন, আমার কামরায় না।
ঠিক আছে।
চললেন উনি, চললেন। যত সব এইসব মিনসেরে নিয়ে আমার সংসার করতে হয়। হ্যালো,
ওরে ওরে ও লাগছে রে, ও মা, ওরে মাফ করে দে, ওরে ও লাগছে রে, ওরে ওরে আল্লাহ মাফ করে দে, ও ভাই আমি ওরে ও ওরে আল্লাহ রে গেছে রে, ও ওরে ওরে আল্লাহ রে আমি গেছে রে, ওরে মা।
এই ভাইজান, হ্যাঁ পাত্রের বাড়িতে কথা হইল, কে জানি একজন ফোন কইরা বানুর নামে যা তা কথা লাগাইছে, আরে বিয়া ভাঙার চেষ্টা করতেছে।
কষ্ট কি একামটা করলো কেটা?
কে আর, যে তার নিজের মাইয়ার লগে ওই পাত্রের বিয়া দিতে চায় সে করছে।
যার মনে যা ফাল দেয়া ওঠে তা। তো খালা যাও, এটা কি তুমি আমারে মিন করলাম?
মাছার উপর কে রে, আমি কলা খাই না। হুম।
মামা দেখছো, দেখছো মামা কি বলে? কোন তথ্য প্রমাণ কোনো কিছু বাদ দিয়ে আমার আমারে সন্দেহ করতেছে। এরপরে কি করবে? হাত করে পড়াবে, এরপরে জেলে ঢুকাবে, কেস ঠুকবে, এরপরে আমার কি শুলে চড়াবে, হ্যাঁ ফাঁসি দিবা।
এই যে আমি কি আপনারে সন্দেহ করছি নাকি আপনার কথা কিছু বলছি? হ্যাঁ, আমি শুধু বলছি যে যার ঘরে মেয়ে আছে সেই কাজটা করছে। হ্যাঁ, আপনার ঘরেই কি খালি মেয়ে আছে, আর কারো ঘরে মেয়ে নাই? চোরের মনে পুলিশ পুলিশ।
ছোটখালা বাড়াবাড়ি কিন্তু অনেক বেশি হইতেছে।
এই যে সাবধান, এত রঙ্গ তামাশা করে কথা বলবেন না, একদম গলা নিচে বললাম।
আস্তে আস্তে থাম, রাত বিরাট বেশি চেঁচামেচি করিস না, আশেপাশে লোকজন শুনতে পাইব, আর রাইতে শব্দ বহুদূর পর্যন্ত যায়।
ভাইজান, এরা যতদিন পর্যন্ত এই বাড়িতে থাকবো এই বাড়ির হাউকাউ যাইবো না, মান সম্মানও ক্রমে ধুলায় মিশা যাইব।
কই ভাই তো, কারণ এগুলি কইতেই তো আইছো। মামা জানে শরীরটা কত খারাপ, কিন্তু তোমার তো তাতে কোনো আক্ষেপ নাই। তোমার চাই সম্পত্তি, আর ওই সম্পত্তি প্রধান বাধা হইলাম আমি।
আগের দিনে খাইছে বাঘে নাই রে আগের
আমাগরে এখন চিন্তা কি, এখান থেকে পালাইতে হইব ব্যাস।
হ্যাঁ সেটা ঠিক বলছো, কিন্তু তোমার আর আমার এক লগে বাইরন ঠিক হবো না। তুমি আলাদা বাইরাবা, তারপরে আমি আলাদা বাইরাবো। তুমি আমার লেগে অপেক্ষা করতে থাকবা, তারপর আমি গিয়ে তোমার সাথে এক লগে হবো।